আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস cancer centre Bogura, chamber Ibn Sina consultation centre Bogura. প্রিয় দর্শক, আজকে আমরা ক্যান্সার টিপসে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্যান্সার রোগীর পারফরমেন্স স্ট্যাটাস। পারফরমেন্স স্ট্যাটাস বলতে ফিজিক্যাল ক্যাপাবিলিটি বা দৈহিক বা শারীরিক সামর্থ্য একজন ক্যান্সার রোগীর। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির ইসিওজি পারফরমেন্স স্ট্যাটাসকে আমরা 5টি ধাপে ভাগ করতে পারি। এর ভিতরে প্রথম ধাপ হচ্ছে যেখানে আমরা স্কোর 0, সেখানে একজন রোগী তিনি কমপ্লিটলি ক্যাপাবল এবং তার ভিতরে কোনো সিমটম নাই, শারীরিক কোনো দুর্বলতা নাই, তিনি স্বাভাবিক সকল কাজকর্ম করতে পারেন। পারফরমেন্স স্ট্যাটাস 1 মানে হচ্ছে তিনি এক্সট্রেনাস বা তিনি কঠোর শারীরিক পরিশ্রম করতে পারেন, কিন্তু তার কিছু কিছু সিমটমও রয়েছে। এরপরে পারফরমেন্স স্ট্যাটাস 2 মানে তিনি কঠোর শারীরিক পরিশ্রম না করতে পারলেও তিনি হাঁটাচলা করতে পারেন এবং নিজের কাজগুলো নিজেই করতে পারেন, যেমন খাওয়া দাওয়া, যেমন গোসল করা, যেমন টয়লেটে যাওয়া, এই ব্যাপারগুলো তিনি নিজেই করতে পারেন। পারফরমেন্স স্ট্যাটাস 3, তিনি লেস দ্যান 50% সময়, মানে 50%-এর কম সময় তিনি বেডে থাকেন, অর্থাৎ তিনি দিনের অর্ধেকের কম সময় তাকে বেড রিডেন থাকতে হয় এবং তিনি সেলফ কেয়ার লিমিটেডলি করতে পারেন, খুব বেশি নিজের কাজগুলো করতে পারেন না। এরপরে পারফরমেন্স স্ট্যাটাস 4, তিনি হচ্ছে মোর দ্যান 50% টাইম বেডেই থাকেন, অর্থাৎ তার আসলে অ্যাম্বুলেটরি ক্যাপাসিটি বা হাঁটা চলা করার ক্ষমতা কম এবং খুবই লিমিটেড সেলফ কেয়ার তিনি করতে পারেন, প্রায় 100% সময়ই তিনি বেড রিডেন থাকেন। এবং পারফরমেন্স স্ট্যাটাস 5 মানে তিনি মৃত্যুবরণ করেছেন। তো এই যে পারফরমেন্স স্ট্যাটাসগুলো একজন মানুষের শারীরিক সক্ষমতার দিক নির্দেশ করে, পেশেন্টকে যখন আমরা চিকিৎসার প্ল্যান পরিকল্পনা যখন আমরা হাতে নেই, তখন আমরা সবচেয়ে গুরুত্বের সাথে বিবেচনা করি যে জিনিসটা, সেটা হচ্ছে তার পারফরমেন্স স্ট্যাটাস। সাধারণত দেখা যায় যে কেউ যদি পারফরমেন্স স্ট্যাটাস 2 পর্যন্ত থাকেন তাহলে তাকে চিকিৎসা দেওয়া আমাদের জন্য সবচেয়ে সহজ, এবং পারফরমেন্স স্ট্যাটাস 2 এর উপরে যদি হয়ে যায়, অর্থাৎ মোর দ্যান 50% টাইম তিনি যদি বেড রিডেন যদি থাকেন, তাহলে তাকে চিকিৎসা দিয়ে ভালো করার সম্ভাবনা আসলে অনেক কমে যায়। তো আমরা চিকিৎসার পরিকল্পনা করার জন্য অনেক সময় আমরা বলি রোগীকে আমরা দেখতে চাই, রোগীকে দেখতে চাওয়ার উদ্দেশ্যই হচ্ছে রোগীর পারফরমেন্স স্ট্যাটাস আসলে কেমন।
তো প্রিয় দর্শক, পারফরমেন্স স্ট্যাটাস এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস ক্যান্সার চিকিৎসার জন্য। তো পারফরমেন্স স্ট্যাটাস যার ভালো আছে তার সে চিকিৎসা নিতে পারবে এবং তার চিকিৎসার মাধ্যমে ভালো হওয়ার সম্ভাবনাও অন্যান্যদের তুলনায় বেশি। তো প্রিয় দর্শক, আমরা পারফরমেন্স স্ট্যাটাস সম্পর্কে জানলাম, পারফরমেন্স স্ট্যাটাসের গ্রেডগুলো সম্পর্কে জানলাম এবং পারফরমেন্স স্ট্যাটাসের গুরুত্ব সম্পর্কে আমরা জানলাম। প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।